তোমরা যদি একঘেয়ে চিকেনের রেসিপি খেয়ে বোর হয়ে যাও, তাহলে অবশ্যই এই দই চিকেনের রেসিপিটা একবার হলেও ট্রাই করো। তাই আজকে আমি তোমাদের একদম অল্প উপকরণ দিয়ে এই দই চিকেনের রেসিপিটা বানিয়ে দেখাবো। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো প্রথমেই চিকেনটাকে আদা, রসুন, নুন, গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে মিনিমাম 1 ঘন্টার জন্য মেখে রেখে দেবো, যাতে করে মাংসের ভেতরে সব মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। এবার ওদিকে মাংসটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণে দই। দইটাকে এবার ভালো করে আগে ফেটিয়ে নেব। এবার একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি গোটা জিরে। জিরেটাকে কিন্তু ভালো করে ড্রাই রোস্ট করে নেব। তোমরা বলতে পারো এটাই কিন্তু দই চিকেনের মেন মশলা। আর হ্যাঁ, এই জিরেটাকে কিন্তু ঠান্ডা করেই একটা ফাইন পেস্ট করে নিতে হবে। এবার 1 ঘন্টা পর ম্যারিনেট করে রাখা চিকেনটাকে সাদা তেলের মধ্যে ব্যাচ ওয়াইজ একটু লাল লাল করে ভেজে নেব। এখানে একটা তোমাদের জন্য ছোট্ট টিপস, প্রত্যেকবার চিকেনটা ভাজার পর তেলটাকে কিন্তু একটা ছাঁকনির মাধ্যমে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা এলাচ। এবার ভালো করে একটু নেড়ে নেবো যাতে এর ফ্লেভারটা চলে আসে। তারপরেই এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে আসবে, ঠিক এই স্টেপেই এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তারপর পেঁয়াজটাকে আরও ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে অনেকটা পরিমাণে লঙ্কা ব্যবহার করেছি, কারণ আমি পার্সোনালি ঝাল খেতে পছন্দ করি। তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। এদিকে পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা হালকা সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে নিয়েছি যাতে রসুনের স্ট্রং স্মেলটা চলে যায়। তারপরেই এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, লবণ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়েই এর মধ্যে কিছুটা পরিমাণে জল অ্যাড করব, যাতে মশলাটা একটু পুড়ে বা লেগে না যায়। এবার মশলাতে অ্যাড করা জলটা একটু টেনে আসলেই এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটা। দিয়ে ওই বাটিটা ধুয়েই এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়ার পর যখন এরকম তেল ছেড়ে দেবে, ঠিক এই স্টেপেই দিয়ে দেবো টক দই। আচ্ছা, টক দইটা দেওয়ার সময় তোমরা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, নইলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। এবার দইটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। তারপর যখন মশলাটা এরকম ফুটে আসবে, ঠিক এই স্টেপেই এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা চিকেন। দিয়ে চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তোমরা কিন্তু লবণটা বুঝে অ্যাড করো, কারণ লবণটা ম্যারিনেট করার সময় দেওয়া হয়েছিল আর মশলাতেও দেওয়া হয়েছিল। এবার মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মাংসটা ভালো করে কুক হয়ে যায়। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলেই এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব কিছুকে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে চিকেনটাকে কিছুক্ষণের জন্য কুক করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা জিরে গুঁড়ো, আর চিলি ফ্লেক্স দিয়ে ফাইনালি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা ধনেপাতা। দিয়ে কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ধনেপাতার ফ্লেভারটা ভালো করে চলে আসে। কি এখনও তোমাদের মনে হচ্ছে দই চিকেন বানানো খুব কঠিন? তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.